নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। গত 27শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় Netaji Indoor এ তিনি একটি কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন যে ভুতুড়ে votercard বিভিন্ন জায়গায় যেভাবে ফেক কার্ড তৈরি হচ্ছে সেই কার্ড যাতে তৈরি না হয় তার জন্য তিনি একটি কমিটি তৈরি করে দেন এবং সেই কমিটির মাথায় রাখা হয় সুব্রত বক্সিকে এবং এই কমিটিতে মোট সুব্রত বক্সি সহ 36 জন সদস্যকে রাখা হয়েছিল। আজকে সেই কোর কমিটির প্রথম বৈঠক, সেই বৈঠক ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। যারা মিটিংয়ে ছিলেন তারা এক এক করে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যারা কোর কমিটির সদস্য তারা কিন্তু tmc ভবন থেকে বেরোচ্ছেন। এই কমিটিতে যারা রয়েছেন তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দিয়েছিলেন যে সুব্রত বক্সি তিনি মাথায় থাকবেন এবং এই কোর কমিটিতে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, দেবাংশু ভট্টাচার্য, বীরবাহা হাঁসদা, সায়নী ঘোষ, পার্থ ভৌমিক, সব্যসাচী দত্ত, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুজিত বসু, মলয় ঘটক, ডেরেক ওব্রায়েন, উদয়ন গুহ, বিপ্লব মিত্র, মমতা বালা ঠাকুর, সুদীপ বন্দ্যোপাধ্যায়, নির্মল চন্দ্র রায়, সুমন কাঞ্জিলাল, অর্পিতা ঘোষ, সামিরুল ইসলাম, বাপি হালদার, পুলক রায়, চন্দ্রিমা ভট্টাচার্য, মালা রায়, জগদীশ বর্মা বসুনিয়া, মোশাররফ হোসেন, প্রকাশ চিক বড়াইক, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, স্নেহাশিস চক্রবর্তী, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বেচারাম মান্না, মানস ভূঁইয়া। অর্থাৎ এই 36 জনকে নিয়ে একটি কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল ভুতুড়ে ভোটার খোঁজার জন্য। এবং আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কলকাতার বিভিন্ন জায়গায় এবং জেলার বিভিন্ন জায়গায় এই কোর কমিটির এই তত্ত্বাবধানে ইতিমধ্যেই জেলায় জেলায় বিভিন্ন জায়গায় সার্ভে করা হচ্ছে ফেক votercard হচ্ছে কিনা। আজকের যে বিষয়টা হচ্ছে সব থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেওয়া এই কমিটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি থাকলেও আজকে তিনি এই বৈঠকে অনুপস্থিত হননি। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নন, উপস্থিত ছিলেন না আজকে ডেরেক ওব্রায়েন এবং দেবাংশু ভট্টাচার্য, তাকেও দেখা যায়নি। বাকি যে সদস্য অর্থাৎ আরো 33 জন যে সদস্য তারা আজকে বৈঠকে এসছেন এবং তারা বৈঠকে উপস্থিত হয়েছিলেন। এই কিছুক্ষণ আগেই বৈঠক শেষ হলো। মূলত যেটা বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন তার একটাই উদ্দেশ্য ছিল বিভিন্ন জায়গায় যে ভুতুড়ে ভোটার বা যে ফেক ভোটার এর অভিযোগ আসছে সেই অভিযোগ কতটা তোমার জেলায় জেলায় বা কলকাতায় এটা ছড়িয়ে পড়েছে সেই বিষয়টা দেখার জন্য এবং সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলোকে খুঁজে বের করে একটা রিপোর্ট তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জমা দিতে বলা হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখার পরে ইলেকশন কমিশনকে অবশ্যই সেই রিপোর্ট দেবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন Netaji Indoor এ অর্থাৎ 27শে ফেব্রুয়ারি যে বৈঠক ছিল সেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ বক্তব্য রেখেছিলেন তার বেশিরভাগ সময়টা ছিল এই ভুতুড়ে votercard নিয়ে।
এবং স্পষ্ট তিনি পরিষ্কার করে বলে দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে করছেন যে যেভাবে মহারাষ্ট্র বা দিল্লিতে যেভাবে Vote হয়েছে বা যেভাবে দিল্লিতে আপ হেরে গিয়েছে বিজেপিতে, তার পেছনে এই votercard বা ভুতুড়ে votercard বা ফেক ভোটার কার্ডের একটা বড় কিন্তু তোমার বড় একটা কিন্তু এখানে ডুপ্লিসিটি হয়েছে, সেই কারণেই এইরকম রেজাল্ট। ইতিমধ্যে আমরা মানস ভূঁইয়া থেকে শুরু করে অন্যান্য যে সদস্যরা তাদেরকে দেখতে পাচ্ছি, তারা এক এক করে বেরোচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে এই বৈঠকের পরে TMC র পক্ষ থেকে কেউ একজন সাংবাদিক সম্মেলন করতে পারেন। আজকে বৈঠকের কি কি হলো না হলো সেই বিষয়টাও আমরা জানাবো। তবে এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সূত্রের খবর, যেটা আজকে এই বৈঠকে যেহেতু চেয়ার করেছেন সুব্রত বক্সী, সুব্রত বক্সী জানতে চেয়েছেন কোথায় কত এখনো পর্যন্ত ফেক votercard বা ভুতুড়ে ভোটার কার্ডের সন্ধান মিলেছে, সেই সমস্ত বিষয় জানতে চেয়েছেন। এবং আরো অ্যাক্টিভলি যাতে বাড়িতে বাড়িতে গিয়ে এই ফেক votercard বা ডুপ্লিসিটি যে সমস্ত votercard বা ভুতুড়ে votercard কোথায় হয়েছে সেই বিষয়গুলো খুঁজে বার করার জন্য কিন্তু আজকে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আজকের বৈঠকে যেমন কোর কমিটির সদস্যরা ছিলেন, তেমনি উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা সভাপতি এবং চেয়ারম্যানরা, তাদেরকেও রাখা হয়েছিল, কারণ তারাই এই কাজটা মূলত করছেন। সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত কি কি পেলেন, তার এলাকায় কত ফেক votercard ধরা পড়লো, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকাল আলোচনা হয়। এবং বীরভূম জেলায় যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বীরভূম জেলায় যেহেতু কোর কমিটি রয়েছে সেই জায়গা থেকে কোর কমিটি দেখে নেবে, এবং সেই জায়গা থেকে কোর কমিটিকে আজকে বীরভূমের কোর কমিটিকে ডাকা হয়েছিল এবং কোর কমিটি আজকে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ TMC র কাছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে ফেক votercard বা ভুতুড়ে votercard খুঁজে বার করতেই হবে। বিজেপির একটা বড় চক্রান্ত করছে বলে তিনি অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের পরে আমরা দেখেছিলাম যে কয়েকদিনের মধ্যেই মেয়র ফিরহাদ হাকিম অর্থাৎ ববি হাকিম তিনি তার এলাকায় চেতলা থেকে শুরু করেছিলেন বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে যে ভুতুড়ে votercard আছে কিনা, এবং পরবর্তী সময় দ্য ওয়ালকে আমাদের সাংবাদিক সৌম্যদীপ সেই সময় ছিল, সৌম্যদীপ তাকে ববি হাকিমকে প্রশ্ন করেছিল যে কোনো ফেক votercard পাওয়া গেছে কিনা বা কোনো ফেক বা ভুতুড়ে votercard তিনি সন্ধান পেয়েছেন কিনা। সেই উত্তরে তিনি জানিয়েছেন যে হ্যাঁ, ভুতুড়ে votercard পাওয়া গেছে এবং পরবর্তী সময় সেই সংখ্যাটাও বাড়ছে। এবং শুধু ববি হাকিম নয়, বিভিন্ন জেলায় বিভিন্ন বিধানসভায় কিন্তু এই ফেক votercard বা ভুতুড়ে votercard রয়েছে কিনা তার অনুসন্ধানে নেমে পড়েছে Trinamool এর নেতারা। আর একটা বিষয় আমরা জানি, 27 তারিখ 27শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের পরে, ইন্ডোরের বৈঠকের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিকেলে তার বাড়িতে তার বিধানসভা কেন্দ্র অর্থাৎ ভবানীপুর বিধানসভার কেন্দ্র নিয়ে তিনি বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন 8 জন কাউন্সিলর এবং মেয়র ফিরহাদ হাকিম। সেখানে নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ভবানীপুরে কোনো রকম কোনো ভুতুড়ে votercard হচ্ছে কিনা বা ভুতুড়ে ভোটার রয়েছে কিনা সেটা খুঁজে বার করতে হবে। সময় নষ্ট না করে যেমনটা বললাম, ববি হাকিম তিনি নেমে পড়েছিলেন, চেতলা থেকে শুরু করেছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, বাড়িতে বাড়িতে গিয়েছেন, সেই ছবি আমরা দ্য ওয়ালে দেখিয়েছিলাম। আজকে এই যে 27 তারিখ থেকে অনেকটা সময় পেরিয়েছে, তারপরে কি কি রিপোর্ট উঠে এলো, কোথায় কত votercard ফেক বেরোলো নাকি আদৌ নেই, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে মূলত আলোচনা হয় এবং আগামী দিনে এই ভুতুড়ে votercard ধরার জন্য আর কিভাবে এগোতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে দিক নির্দেশ করেছেন বলে সূত্র মারফত খবর। আমি সেই ছবিটা একবার দেখাবো যে TMC ভবনের সামনে ইতিমধ্যেই যারা কোর কমিটির সদস্যরা এবং জেলার বিভিন্ন বিভিন্ন জেলার যারা সভাপতি, চেয়ারম্যান, তারা কিন্তু বেরোচ্ছেন এবং বৈঠক শেষ হয়েছে। বৈঠক শেষের পরে একটা সাংবাদিক সম্মেলন করার কথা রয়েছে। সেই সাংবাদিক সম্মেলন করলে আরো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে এই বৈঠকে আর কি কি আলোচনা হয়েছে। তবে সূত্র মারফত খবর আবারও বলবো, পয়েন্ট 1, এখনো পর্যন্ত বিভিন্ন জেলায় বা কলকাতার বিভিন্ন বিধানসভা এলাকায় কত ফেক ভোটার বা ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে তার রিপোর্ট চাওয়া, এবং 2 নম্বর পয়েন্ট, আগামী দিনে এই যে ভুতুড়ে votercard খোঁজার জন্য বা ভুতুড়ে ভোটার খোঁজার জন্য আর কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা হয়েছে। পাশাপাশি সূত্র মারফত খবর যেটা, যে আগামী 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অনুপস্থিত থাকলেও যে বিষয়টা নিয়ে সকাল থেকেই চর্চা হচ্ছিল, অনেকেই মনে করছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কোর কমিটিতে রয়েছেন, তারপরে কিন্তু তিনি এলেন না কেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আগামী 15ই মার্চ একটি ভার্চুয়াল বৈঠক করবেন এবং সেই ভার্চুয়াল বৈঠকে জেলা সবাইকে থাকতে বলা হয়েছে, জেলার যারা কোর কমিটির লোকজন রয়েছে তাদেরকে থাকতে বলা হয়েছে, সভাপতি চেয়ারম্যানদের থাকতে বলা হয়েছে এবং সেই বৈঠকে ভার্চুয়ালি অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন, বৈঠক করবেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আজকে কোর কমিটির প্রথম বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত থাকলেও তিনি কিন্তু আগামী 15ই মার্চ ভার্চুয়াল বৈঠক ডেকেছেন এবং সেই ভার্চুয়াল বৈঠকে জেলার যারা বিভিন্ন জায়গায় কোর কমিটি সদস্য রয়েছেন, সভাপতি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, তাদেরকে ভার্চুয়ালি কিন্তু থাকতে বলা হয়েছে। সেই জায়গা থেকে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠলো, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও আগামী 15ই মার্চ ভার্চুয়াল বৈঠক করবেন। আমি সেই ছবিটা একবার দেখানোর চেষ্টা করছি। পুলক রায় থেকে শুরু করে উদয়ন গুহ তারা ইতিমধ্যেই বৈঠক থেকে বেরিয়েছেন, একে একে বেরোচ্ছেন। মানুষরা কি হলো বৈঠক আজকে?
No, nothing. I am not spokesperson.
বুঝতেই পারছেন যে কেউ একজন সাংবাদিক সম্মেলন করবেন, সেই কারণেই কেউ মুখ খোলায় খুলছেন না। মানস ভূঁইয়া তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি বললেন যে আমি স্পোক পার্সন নয়, সেই কারণে তিনি বললেন না। কিন্তু যেটা আর একটা বিষয় আরো একবার বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এই কোর কমিটির বৈঠকে অনুপস্থিত তা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছিল, কিন্তু এরকম কোনো বিষয় নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 15ই মার্চ ভার্চুয়াল বৈঠক করবেন। এই কোর কমিটির সদস্য যারা রয়েছেন জেলা থেকে এবং বিভিন্ন জেলার বিধায়ক চেয়ারম্যানদের সঙ্গে তিনি বৈঠক করবেন, সভাপতির সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকের কিন্তু যেটা ইস্যু থাকবে সেটা হচ্ছে এই ভুতুড়ে ভোটার খোঁজা। আমার ক্যামেরা পার্সন সৌমদীপকে বলবো একবার দেখানোর জন্য। ইতিমধ্যে মন্ত্রী পুলক রায় তিনিও বেরিয়ে যাচ্ছেন বৈঠক শেষে এবং বৈঠক শেষ হয়ে গিয়েছে। যে বৈঠকের যে এক এক করে পয়েন্ট বলছিলাম, এক হচ্ছে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় কত ভুতুড়ে ভোটারের অনুসন্ধান করতে পারলো বিভিন্ন জেলার নেতারা বা চেয়ারম্যানরা, এবং পাশাপাশি এই আগামী দিনে কিভাবে এই ভুতুড়ে ভোটার ধরার যে কাজ চলবে সেটা কিভাবে এগোবে সেই বিষয়গুলো কিন্তু আজকে পরিষ্কার করে দেওয়া হয়। এবং পরবর্তী সময় যেটা সূত্র মারফত খবর, আগামী 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন এবং সেই বৈঠকেও তিনি এই ভুতুড়ে votercard নিয়ে তিনি বলবেন এবং তিনি বার্তা দেবেন। আমি সেই ছবি দেখছেন আপনারা TMC ভবনের সামনে। এখন দেখার বিষয় আগামী 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকে কি বার্তা দেন বা কি নির্দেশ তিনি দিচ্ছেন সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে আজকে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত ছিলেন না, ছিলেন না ডেরেক ওব্রায়েন এবং দেবাংশু ভট্টাচার্য, তাকেও দেখা যায়নি। অর্থাৎ বাকিদের দেখা গেলেও ডেরেক ওব্রায়েন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দেবাংশু ভট্টাচার্য তারা ছিলেন না। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন নেই সেই নিয়ে সকাল থেকেই চর্চা তৈরি হয়েছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 15ই মার্চ এই ইস্যুতেই যে বৈঠক করবেন তা আজকে স্পষ্ট করে দিয়েছেন এবং সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন যে বিজেপি যে চক্রান্ত করার চেষ্টা করছে সেই চক্রান্ত এই বাংলায় করা যাবে না।
এলাকায় নেমেছেন?
একেবারে কেউ বসে নেই, সবাই নিচতলায় একেবারে Voterlist সৃষ্টি করবার জন্য দৌড়াদৌড়ি করছে, কাউকে বলতে হচ্ছে না, কাউকে বলতে হচ্ছে না, সবাই দৌড়াদৌড়ি করছে।
উদয়নদা, আপনার এলাকায় কি পেয়েছেন?
আবার একটা পেয়েছি, আজ পর্যন্ত একটা বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের বৈঠকের পরে কি এই কাজটা কি আরো বাড়বে?
আজকে বৈঠকে এটা তো চলছে, বৈঠকে তো মানে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হলো, কিন্তু কাজটা তো চলছে এবং চলতে থাকবে।
আপনি তো শুরু করেছিলেন কাজ, আপনি বললেন একজনকে ধরা পড়েছে এরকম ফেক কার্ড, আরো কি মনে হয় এরকম আছে আপনার এলাকায়?
এটা আমার ওখানে 3 লক্ষের উপরে ভোটার, সে 3 লক্ষ এপিককে আমাদের পরীক্ষা করলে তবে বোঝা যাবে যে কতজন।
এখনো পর্যন্ত কত কভার করতে পেরেছেন?
আমি একা তো কভার করছি না, সবাই মিলে করছে এবং তাতে সব জায়গাতে একসাথে কাজ চলছে, পরে বোঝা যাবে যে কত।
আগামী 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করবে, সেই বৈঠকে
আমি বলতে পারছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় ইয়ে করলে সে আমরা জানবো তখন।
আচ্ছা, তো আজকের মূল উদ্দেশ্য ছিল
এমনি কি আলোচনা হলো এবং কি কি দায়িত্ব দেওয়া
এই বৈঠকের আলোচনা কি এখানে
এবং কি কি দায়িত্ব দেওয়া হলো একাধিক জেলায় দায়িত্ব
তো
না না, কোনো দায়িত্ব ফায়িত্ব ব্যাপার নেই, সবাই এগুলো কাজ ভাগ করে দেওয়া,
দেওয়া
নেত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ছিলেন ভার্চুয়াল?
না কাজ ভাগ করে দেওয়া।
এবং যে ভাগ করে কাজ দেওয়া হলো এবং সেটা তো আপডেটও দিতে হবে এবং কবে দিতে হবে এবং কিভাবে দিতে হবে তার
দাদা, উত্তরবঙ্গে
উদয়ন গুহ তিনি পরিষ্কার করে বললেন যে তার এলাকায় তিনি কাজ শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই একজন ভুতুড়ে ভোটার বা ফেক ভোটার যাই বলুন না কেন তিনি ধরেছেন এবং সেখানে 3 লক্ষের বেশি ভোটার রয়েছেন। সেই সংখ্যাটা এখনই যে কত কাভার করা গেছে সেই বিষয়টা তিনি বলতে পারলেন না, কারণ বিভিন্ন নেতারা তারা কাজ করছেন জেলায় এবং আগামী দিনে এই কাজ চলবে। আজকের এই বৈঠক হচ্ছে সেটার জন্যই উদয়ন গুহ স্পষ্ট জানিয়ে দিলেন যে এই ভুতুড়ে votercard ধরার কাজ কিন্তু চলবে। আমার ফটো জার্নালিস্ট সৌমদীপ সেই ছবি TMC ভবনের সামনে থেকে তুলে ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন TMC ভবনের সামনের ছবিটা।
বৈঠক শেষ হয়েছে।
TMC ভবনের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করব, যারা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
সেটা যেন সবাই Vote দিতে পারে, ভোটার থাকে, জেলা ওয়াইজ কমিটি তৈরি হচ্ছে,
মোশাররফ হোসেন, মোশাররফ দা, আজকের বৈঠক মূলত ভুতুড়ে votercard খোঁজার জন্য, আপনার এলাকায় পেয়েছেন এখনো পর্যন্ত?
দেখুন, মানে বিজেপির আমাদের জনতার জননেত্রী 27 তারিখে যেটা বলেছেন, বিজেপির যে অন্যান্য রাজ্যে সরকার রয়েছে সাম্প্রতিককালে সবগুলোই Vote চুরির সরকার, এরা Voterlist খাওয়ার সরকার। তাই কারচুপি রুখতে সুদূরদর্শিতায়, জ্ঞানী সত্তায়, বুদ্ধিমত্তায় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতবর্ষের গণতান্ত্রিক পথিক, মাদার অফ ডেমোক্রেসি, উনি যে সুদূরদর্শিতা, যে উনি 27 তারিখে বলেছিলেন যে বিজেপি সাম্প্রতিক নির্বাচনগুলোতে Vote চুরি করে ক্ষমতায় আসছে, তা সেই হিসেবে সেটা ধরার জন্যই উনি যে অভিনব কায়দায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের Trinamool স্তর পর্যন্ত আমাদের বিএলএ থেকে আরম্ভ করে জনপ্রতিনিধি, সাংগঠনিক কর্মকর্তাদের নিয়ে এই স্ক্রুটনির কাজ জোর কদমে শুরু করার জন্য আজকে প্রদেশ Trinamool কংগ্রেস এখানে উচ্চ পর্যায়ে একটি কোর কমিটি এবং জেলা প্রেসিডেন্ট চেয়ারম্যানদের নিয়ে মিটিং করলেন। মিটিং করে অনেক কিছু নির্দেশনা দিয়েছেন, জেলায় জেলায় অনেককে দায়িত্ব দিয়েছেন। সে দায়িত্ব কর্তব্য অনুযায়ী আমরা সব জায়গায় কাজ করছি।
জেলায় কি কোর কমিটি হচ্ছে? জেলায় কোর কমিটি হচ্ছে? জেলা ওয়াইজ
কমিটি হচ্ছে?
জেলা ওয়াইজ কমিটি হয়েছে। কমিটি ছাড়া এত বড় সংগঠনের কাজ কি করে হয়?
না, মানে
তারপর আমরা বলে দিই,
অনেকদিন আগে এখনো পর্যন্ত কতগুলো আপনাদের জেলায় এরকম ভুয়ো ভোটার পাওয়া গিয়েছে?
বিজেপিকে আমরা অনেক অজস্র পাওয়া গেছে, আমরা অবাক।
কোন কোন
সবাইকে চমকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশনা দিয়েছেন সেটা আমরা মাঠে ময়দানে লড়াই সংগ্রামে ডোর টু ডোর আমাদের কর্মীরা, জনপ্রতিনিধিরা নেমে পড়েছে। প্রচুর ভুয়ো ভোটার পাওয়া যাচ্ছে। এগুলো বাদ দিয়ে জন্য ইআরওদের সঙ্গে, আমাদের বিএলওদের সঙ্গে আমরা অবজেকশন জানাবো। আরো অনেক কিছু কায়দা নিয়ম কানুন আছে, সেগুলো আমাদের প্রদেশ Trinamool কংগ্রেস করবে।
মোশাররফ, আজকের বৈঠকে কোন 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 জেলায় সব থেকে বেশি ভুতুড়ে ভোটার দেখা গিয়েছে?
না, জেলাওয়ারি প্রত্যেকটা আজকে রিপোর্ট আকারে সবাই জমা দিচ্ছে। বেশ কয়েকটা জেলায় পাওয়া গেছে, উত্তর 24 পরগনা পাওয়া গেছে।
না, আপনার জেলায়
আমাদের জেলায় এখনো কিছুটা আমরা দিয়েছি আজকে রিপোর্ট।
উত্তর 24 পরগনা ছাড়া আর কোন কোন জেলা আছে?
বললাম তো, উত্তর 24 পরগনা আছে, আপনার বনগাঁ আছে, সাংগঠনিক জেলা, বিভিন্ন জেলাগুলো আছে। আমরা যেটা বলতে চেয়েছি, Narendra Modi, Amit Shah murder of democracy, murderer of democracy, এরা গণতন্ত্র হত্যা করতে চায়। তাই এদের গণতন্ত্রের হত্যা করার কাজ
15 তারিখে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়
আগামী 15
অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক ডেকেছে।
হ্যাঁ, বৈঠক হবে। উনি আমাদের প্রদেশ Trinamool কংগ্রেসের মাননীয় সভাপতি সুব্রত বক্সী মহাশয় বলে দিয়েছেন, ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট চেয়ারম্যানরা সেই ভিডিও কনফারেন্সে ভার্চুয়ালি বৈঠকে যোগদান করার জন্য উনি আজকে মাননীয় আমাদের সুব্রত বক্সী মহোদয় বলে দিয়েছেন। সেটা
সেখানে কি কোর কমিটির সদস্যরা থাকবেন সেখানে?
শুনতেই পেলেন যে বিধায়ক মোশাররফ হোসেন তিনি জানালেন যে তার এলাকায়ও প্রচুর এরকম ভাবে ভুতুড়ে ভোটার পাওয়া গিয়েছে।
হবো।
এছাড়া বেশ কয়েকটি জেলার এরকম পাওয়া গিয়েছে। ইতিমধ্যে সেই রিপোর্ট জমা দিয়েছেন যারা আজকে বৈঠকে ছিলেন। এবং আগামী 15ই মার্চ যে বিষয়টা আমরা বারবার বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়াল বৈঠক করবেন বিভিন্ন জেলার যারা সভাপতি রয়েছেন তাদের সঙ্গে, সেই বিষয়টা তিনি কিন্তু জানিয়ে দিলেন যে 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বৈঠক করবেন, ভার্চুয়াল বৈঠক। সেখানেও মেন ইস্যু হচ্ছে ভুতুড়ে ভোটার কার্ড খোঁজা। এবং আজকে মূলত সুব্রত বক্সির কাছে যারা আজকে এই বৈঠকে ছিলেন তারা রিপোর্ট জমা দিয়েছেন, তার এলাকায় কোথায় কোথায় কত votercard, ভুতুড়ে votercard তারা অনুসন্ধান করতে পেরেছেন, সেই রিপোর্ট আজকে জমা দিয়েছেন। এই সমস্ত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ সমস্ত খবর আমরা এভাবেই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন দ্য ওয়াল। ক্যামেরায় সোমদীপের সঙ্গে রফিক, কলকাতা।